দেখো, আমরা ফিজিক্সের সুন্দর একটা কনসেপ্টের ম্যাথ করব। ম্যাথটা অনেক সহজ, যেটা তোমরা ক্লাস টেনে অনেকে শিখছো। ক্লাস টেনে এই কনসেপ্টের ম্যাথ আমরা অনেক করছি। এখন আমরা একটু এটাকে সহজভাবে এবং খুব দ্রুত যাতে করতে পারি এর টেকনিকটা একটু দেখব। হয়তো অনেকে জানো, যারা জানো না তাদের জন্য উপকৃত হবে। দেখো ম্যাথটা কি বলছে, তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় বিভব শক্তি এর গতি শক্তির দ্বিগুণ হবে। অর্থাৎ এর বিভব শক্তির মান যেটা ছিল কি ইপি মানে পোটেনশিয়াল এনার্জি, গতিশক্তির মানের দ্বিগুণ হবে। গতিশক্তি কি ছিল ইকে, ইকে এর দ্বিগুণ হবে। দেখো এটা খুবই খুবই সহজ একটা ম্যাথ, কতবার আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, বুটেক্স এর অ্যাডমিশন টেস্টে আসছে, সিকিউরিটি আসছে, খুলনা ইউনিভার্সিটিতেও আসছে। এখন দেখো প্রশ্নটা একটু আমরা সুন্দরভাবে এবং খুব সহজভাবে করার চেষ্টা করি। প্রশ্নটা কি বলছে, ধরো এইটা ছিল আমাদের কি এইচ মিটার উচ্চতা, এইচ এর মান হচ্ছে কত থার্টি মিটার, তিরিশ মিটার উচ্চতা দেয়া আছে। এখান থেকে এখান থেকে একটা বস্তু, এখানে একটা অবজেক্ট আছে এম ভরের, ভর জানি না আমরা, যেটাকে আমরা কি বিনা বাধায় নিচে ছেড়ে দিলাম। এখন বলছে কোথায় এর বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে। আচ্ছা, আমরা ধরে নিলাম এটা একটা এ বিন্দু, এটা একটা কি বি বিন্দু, এবং ধরে নিলাম সি নামের একটা বিন্দু, সি নামের একটা বিন্দু ধরে নিলাম এটা। সেই সি বিন্দুতে সি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। অর্থাৎ বিভব শক্তি E P is equal to গতিশক্তির দ্বিগুণ, কাইনেটিক এনার্জির টু টাইমস। আচ্ছা আচ্ছা এইখান থেকে এই সি বিন্দুতে আমাদের এই কন্ডিশনটা অ্যাপ্লাই করতেছি। এখন হচ্ছে আমরা এই বিষয়টা কি জানি, অর্থাৎ বিভব শক্তি সমান সমান জানি কি এম জি এইচ, তাই না? আচ্ছা, এবং গতিশক্তি সমান সমান জানি কি হাফ এম ভি স্কয়ার, তাই না? আচ্ছা, এখন দেখো এই এইচ বলতে এই এইচ এর পরিচয় কি জানছিলাম আমরা, বিভব শক্তি সব সময় দেখো যেটা জানি না, এই এইচ সমান হচ্ছে ভূমি থেকে উচ্চতা, ভূমি থেকে বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা, এটা তো আমরা জানি। বাট গতিশক্তির ক্ষেত্রে তো এখানে তো কোনো উচ্চতা নাই, বেগ দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এটা জানি আমি যে কোনো একটা বস্তু ভূমি থেকে কত উচ্চতায় আছে সেই উচ্চতাটা যদি আমরা জানি এবং ওই বস্তু যদি ভরের মান জানি, তাহলে আমরা কি ওই পয়েন্টে ওই বস্তুর পোটেনশিয়াল এনার্জি আমরা বের করতে পারি। আচ্ছা, আমরা আবার একটা জিনিস মনে করি এবং মনে রাখার চেষ্টা করব যে E P is equal to, sorry E P না, আমি ইকে দেই, ইকে is equal to এখানেও আমি দেব এম জি H prime. অর্থাৎ এখানে যে আমি half M V square use করছিলাম এটা আর করবো না। আচ্ছা, এই এইচ এর পরিচয় আমরা জানবো কি, যে উপর থেকে উপর থেকে বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা। আচ্ছা, যদি গতিশক্তির ক্ষেত্রে আমরা এই শর্তটা আমরা মাথায় রাখতে পারি তাহলে এই ম্যাথটা আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে করতে পারবো। জাস্ট তিরিশ সেকেন্ড লাগবে এই ম্যাথটা আমাদের সমাধান করতে। আচ্ছা, আমার ভালো মনে আছে এই ম্যাথটা আমাদের রুয়েট পরীক্ষায় চলে আসছিল। আমি যখন রুয়েটে পরীক্ষা দিই এই ম্যাথটা আসছিল Physics এ, এবং প্রথমে এই ম্যাথটা আমার চোখের সামনে পড়ে। দেখো এই প্রশ্নটা এবং এই কন্ডিশনটা যদি মাথায় রাখতে পারি যে ভূমি থেকে বস্তুর উচ্চতা, দেখো এই সি পয়েন্টে, এই সি পয়েন্টে আমরা একটা জিনিস মাথায় রাখবো যে পোটেনশিয়াল এনার্জি। এখন আমি এখানে একটা জিনিস ধরে নিই যে কোথায় এর বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। আমি ধরে নিই ভূমি থেকে ভূমি থেকে এক্স উচ্চতায়, ভূমি থেকে এক্স উচ্চতায় সি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। কি বললাম? ভূমি থেকে এক্স উচ্চতায় সি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। আচ্ছা, তাহলে এখানকার ইপি পোটেনশিয়াল এনার্জির সূত্র কি হবে? এম জি এম জি ভূমি থেকে উচ্চতা বিসি, অর্থাৎ এম জি এক্স, তাই তো? কারণ পোটেনশিয়াল এনার্জির ক্ষেত্রে আমরা জানি হচ্ছে ওই বস্তুটা কোথায় আছে সেইখান থেকে ভূমি পর্যন্ত তার দূরত্ব নিয়েই আমরা এই কাজটা করব, এখানে যেটা লিখছি। আচ্ছা, তাহলে এই বিন্দুতে কাইনেটিক এনার্জি আমি কি লিখবো? এখানে আর half M V square use করব না, আমি কি বলছি M G H A use করব, কিন্তু এই এইচ এর মান হচ্ছে উপর থেকে বস্তুর উচ্চতা। তো আমি এখানে করব এম জি উপর থেকে উচ্চতা কত, এই এসি না, এবং এই পুরোটা যদি আমাদের এইচ ধরে নেই তাহলে এই এসি এর মান কত হবে? এই এসি এর মান কত? এইচ মাইনাস এক্স, তাই না? এতটুকু যদি এক্স হয়, পুরাটুকু যদি আমাদের এইচ হয়, তাহলে এতটুকু কত? H minus x. তাহলে এম জি উপর থেকে বস্তুটার উচ্চতা H minus X, H minus X. বুঝতে পারছি কথাটা? আচ্ছা, এখন এই দুটাই তো আমাদের কন্ডিশন, যে পোটেনশিয়াল এনার্জি আর কাইনেটিক এনার্জির কন্ডিশন কি? পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি আমাদের কত? এম জি এক্স, আর টু ইন্টু কাইনেটিক এনার্জি কত? M G H minus X, যেখানে এইচ is equal ছিল আমাদের থার্টি মিটার। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো তো, এম জি এম জি তো কাটা, থাকে কি আমাদের যে X is equal to two H minus X. তাহলে এখানে আমরা লিখতে পারি একবারে three X is equal to two H, যেখানে X is equal to two H divided three, এখানে এক্স is equal to কত? Two into thirty divided three, তাহলে হচ্ছে আমাদের কত?
X is equal to উপরে কত আমাদের ষাট আর নিচে হচ্ছে আমাদের কত তিন, তাহলে আমাদের বিশ মিটার। তাহলে এটা ছিল কত যে কোথায় ভূমি কোথায় বিভব শক্তি এর গতিশক্তির দ্বিগুণ হবে। আমরা বলবো ভূমি থেকে বিশ মিটার উচ্চতায়, ভূমি থেকে বিশ মিটার উচ্চতায় সি বিন্দুতে বিভব শক্তি এর গতিশক্তির দ্বিগুণ হবে। এখন এখানে একটা বিষয় দেখো, এখানে তো এই যে একটা বড় একটা করলাম, তাহলে তিরিশ সেকেন্ডে কিভাবে ম্যাথ হলো, তাই না? এখন কথা হচ্ছে তোমাদের বোঝানোর জন্য আমি এই কথাগুলো লিখলাম, কিন্তু এটা কিন্তু লেখার প্রয়োজন পড়ে না। যদি আমি এই কনসেপ্টটা একবার মাথায় রাখতে পারি তখন আমি একটা কাজ করতে ডিরেক্ট কিন্তু করতে পারতাম। সেটা হচ্ছে দেখো, তখন আমি এই কথাটা লিখতাম না, এসব কিচ্ছু লিখতাম না, কিচ্ছু লিখতাম না, ডিরেক্ট এই জিনিসটা লিখতাম। আমরা জানি কি এক্স হচ্ছে এবার বিভব শক্তি, এইচ মাইনাস এক্স হচ্ছে আমাদের গতিশক্তি, এমজি তো আমাদের উভয় পাশ থেকে কাটা যাচ্ছে। তো আমি লিখবো কি বিভব শক্তি, যে বিভব শক্তি is equal to কত টু ই কে, এটা তো আমাদের কন্ডিশন বাংলা কথা অনুযায়ী। তো বিভব শক্তির জায়গায় লিখবো ভূমি থেকে বস্তুটার উচ্চতা এক্স, টু ইন্টু গতিশক্তির জায়গায় লিখবো হচ্ছে আমরা কত এইচ মাইনাস এক্স, উচ্চতা লিখবো জাস্ট উচ্চতাটা। এখন আমি লিখবো একবারে দেখো লেখা যাচ্ছে যে এক্স is equal to আমাদের টু এইচ ডিভাইডেড কত থ্রি, তাহলে এখানে আমাদের এক্স is equal to যে হচ্ছে একবারে লিখতে পারি বিশ মিটার। ক্যালকুলেটর তো হাতে আসি, বুঝতে পারছি ম্যাথটা, বুঝতে পারছি? দেখো এই ম্যাথটা আমাদের আরো একভাবে দিতে পারতো। এই ম্যাথটা যদি আমাদের এভাবে বলতো যে বিভব শক্তি গতি শক্তির এক তৃতীয়াংশ হবে, ওয়ান থার্ড হবে, কোথায় এর বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। জাস্ট বিভব শক্তির সময় তুমি ধরে নিলা কত এক্স, গতিশক্তির জন্য আমি কত ধরে নেব এক তৃতীয়াংশ বলছে না যে one by three H minus X, H ছিল কত থার্টি মিটার, উচ্চতা তো দেওয়াই থাকবে, তো আমি একবার লিখি এখানে কত three X plus X is equal to H, তাহলে একবার লিখি X is equal to H by four, H ছিল কত থার্টি, এখানে হচ্ছে ফোর, ক্যালকুলেটরে যা প্রেস করে পাবো এটা অ্যান্সার। বুঝতে পারছি ম্যাথটা? এই ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং অনেক ইজি ম্যাথ, অনেক ইজি। জাস্ট এইভাবে যদি ম্যাথটা আমরা একবার করার চেষ্টা করি, এরকম অসংখ্য ম্যাথ তুমি তোমার জীবনে পাবা এবং তিরিশ সেকেন্ডের মধ্যেই করে দিতে পারবা।